নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা মাতৃ অনুধ্যান করব। শ্রী শ্রী মা সারদা দেবীর সাধন জীবন কেমন ছিল। আমরা প্রত্যেকেই জানি ঠাকুর সমাধিস্থ হতেন, ঠাকুরের সাধন জীবনের কথা, কিন্তু শ্রী শ্রী মা সারদা দেবীর সাধন জীবনের কথা আমরা কেউই জানি না। আর শ্রী শ্রী মায়ের দীক্ষাগুরু কে ছিলেন? ঠাকুরই কি মায়ের দীক্ষাগুরু, না অন্য কেউ ছিলেন মায়ের দীক্ষাগুরু? অন্য কোনো গুরু মাকে দীক্ষা দিয়েছিলেন? কোন মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন? ঠাকুরের ইষ্টদেবী কে ছিলেন এবং শ্রী শ্রী মায়ের ইষ্টদেবী কে ছিলেন? আমরা শুনবো আজ সেই কথা। চলুন তাহলে শুনে নিই শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের সাধনা সম্পর্কে ব্রহ্মচারী অক্ষয় চৈতন্য লিখেছেন, 14 বছর বয়সে কামারপুকুরে যখন ঠাকুরের সঙ্গে শ্রী শ্রী মার মিলন হইল, তখন হইতেই তাহার সাধনার আরম্ভ বলা যাইতে পারে। ওই সময় ঠাকুরের শিক্ষাদান প্রসঙ্গে মা বলিয়াছিলেন, ঠাকুর যখন মেয়েদের উপদেশ দিতেন, শুনতে শুনতে আমি মাঝে মাঝে ঘুমিয়ে পড়তুম। অন্য মেয়েরা ঠেলে তুলে দেবার চেষ্টা করত আর বলতো, এমন কথাগুলো শুনলেনি, ঘুমিয়ে পড়লে? ঠাকুর বলতেন, না গো, ওকে তুলুনি, ও কি সাধে ঘুমিয়েছে? এসব শুনলে ও এখানে থাকবে নি, চোঁচা দৌড় মারবে। এ কথা মেয়েরা পরে আমাকে বলেছিল। ঠাকুর কি অর্থে যে ও এখানে থাকবে নি ইত্যাদি উক্তি করেছিলেন বলা কঠিন। মার মনের স্বাভাবিক ঊর্ধ্বগতি ও তৎকালীন অন্তর্মুখ অবস্থা লক্ষ্য করেই তিনি ওই মন্তব্য করে থাকবেন। হয়তো ঠাকুরের মুখে তৎকালে ওই সকল ঈশ্বর তত্ত্ব শ্রবণ করলে মার মন সমাধিতে এমনই লীন হয়ে যেত যে মাকে নিম্নভূমিতে নামাইয়া আনা দুষ্কর হইত। তারপরে শ্রী শ্রী মা যখন দক্ষিণেশ্বরে আগমন করিলেন, তখন হইতেই ঠাকুরের উপদেশ অনুসারে চলিয়া তাহার সাধন জীবন যে উত্তরোত্তর গভীরতা প্রাপ্ত হইল, সে বিষয়ে সন্দেহ নাই। তৎকালীন হৃদয় আবেগ দু একটি কথায় মা প্রকাশ করেছেন। মা বলেছেন, সেসব কি দিনই গিয়েছে। জ্যোৎস্নার রাত্রে চাঁদের পানে তাকিয়ে জোড় হাতে বলেছি, তোমার ওই জ্যোৎস্নার মতন আমার অন্তর নির্মল করে দাও। রাত্রে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে তার প্রতিবিম্ব দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চাঁদেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে।
মন্ত্রের জপ পুরস্চরণ শ্রী শ্রী মা কতদূর করেছিলেন সে সম্বন্ধে এইটুকু বললেই যথেষ্ট হবে। দক্ষিণেশ্বরে একসময় লক্ষ জপ সম্পূর্ণ না করিয়া তিনি জলগ্রহণ করিতেন না। শেষ বয়সেও জপ ধ্যানে তাহার অদ্ভুত নিয়ম নিষ্ঠা দেখা গিয়াছে। জয়রামবাটিতে অনেকেই লক্ষ্য করিয়াছেন, অসুখের সময়ও ঠিক 4টার সময় শয্যা ত্যাগ করিয়া অন্ধকার থাকিতেই মা মাঠে যাইয়া শৌচাদি সারিয়া আসিয়াছেন। তারপরে গায়ে লেপখানা জড়াইয়া বিছানাতেই পা মেলিয়া জপ করিতে বসিয়াছেন। মন্ত্র জপ করিবার জন্য তাহার একগাছি তুলসীর ও একগাছি রুদ্রাক্ষের মালা ছিল। সাধারণত তিনি একবার ব্রাহ্ম মুহূর্তে, একবার পূজার সময়, একবার অপরাহ্নে এবং একবার সন্ধ্যায় জপ ধ্যান করিতেন। নিত্যকর্মের মতো ইহা তাহার এমনই অভ্যস্ত ছিল যে সহজে ইহার ব্যতিক্রম ঘটিত না। দুর্বল শরীরে একদিন সন্ধ্যার সময় জপ করিতে বসিয়াছেন দেখিয়া কোনো সেবক বলেন, মা, তোমার করবার কি আছে? তোমার তো সব হয়েই গেছে, আবার শুধু শুধু শরীরকে কষ্ট দিচ্ছ কেন? তাহাতে মা উত্তর দেন, বাবা, আমার ছেলেরা কে কোথায় কি করছে না করছে তাদের জন্য দুটো করে রাখছি। অন্যদিন আর একজন তাহাকে বলিয়াছিলেন, আপনি রাত্রে ঘুমান না? আমি যখনই রাত্রে ঘর থেকে বার হই তখনই আপনি জিজ্ঞাসা করেন কে গো? এতে বেশ বুঝি যে আপনার ঘুম হয় না। মা বলিলেন, ঘুমোবো কখন? ছেলেগুলি এসে পড়েছে, নিজেরা তো কিচ্ছু করতে পারে না, তাদের কাজ করতেই সময় যায়। আরেকটি দৃশ্য আমরা চিন্তা করতে পারি, কল্পনা করতে পারি। শ্রীরামকৃষ্ণের ঘরে কীর্তন হবে। শ্রীরামকৃষ্ণ জানেন শ্রী শ্রী মা কীর্তন, হরিকথা এসব ভালোবাসেন, তাই তিনি রামলালকে আদেশ করেছেন তার ঘরে নহবতের দিকের দরজা খুলে দিতে, যাতে শ্রী শ্রী মা কীর্তন দেখতে এবং শুনতে পান। খোলা দরজা দিয়ে শ্রীরামকৃষ্ণের ঘরে কীর্তন হরিকথা দেখবার জন্য শ্রী শ্রী মার নহবতের ঘরের বারান্দার দরমার বেড়ায় একটি ছোট্ট ফুটো করা আছে। কীর্তন আরম্ভ হতেই শ্রী শ্রী মা বারান্দায় এসে দরমার বেড়ার ধারে দাঁড়িয়ে সেই বেড়ার ফুটোতে চোখ লাগিয়ে কীর্তন শুনছেন আনন্দের সাথে। অল্প পরেই কীর্তন আনন্দে শ্রীরামকৃষ্ণ এবং তার ঘরে উপস্থিত অন্যান্যরা নৃত্য করতে শুরু করেছেন। শ্রী শ্রী মা সেই আনন্দের দৃশ্য দেখতে দেখতে এবং কীর্তন শুনতে শুনতে ভাবাবিষ্ট হয়ে গেছেন।
এইরকম একটি দৃশ্য কল্পনা করে আমরা ভাবতে চেষ্টা করতে পারি শ্রী শ্রী মায়ের সাধনার রূপটি হৃদয়ঙ্গম করবার জন্য। শ্রী শ্রী মা নিজেই বলেছেন, আহা, দক্ষিণেশ্বরে কি সব দিনই গেছে মা। ঠাকুর কীর্তন করতেন, আমি ঘন্টার পর ঘন্টা নহবতের ঝুপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোর করে পেন্নাম করতুম। কি আনন্দই ছিল। দিন রাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে। শ্রী শ্রী মায়ের নীরব সাধনা এমনই গভীর ছিল যে তিনি সমাধিস্থ হয়ে যেতেন। শ্রী শ্রী মা নিজেই বলেছেন, আমার কথা কি বলবো মা, আমি তখন দক্ষিণেশ্বরে রাত 3টের সময় উঠে জপে বসতুম, কোনো হুঁশ থাকতো না। একদিন জ্যোৎস্না রাতে নহবতে সিঁড়ির পাশে বসে জপ করছি, চারিদিক নিস্তব্ধ। ঠাকুর যে সেদিন কখন ঝাউতলায় শৌচে গেছেন কিছুই জানতে পারিনি। অন্যদিন জুতোর শব্দে টের পাই, খুব ধ্যান জমে গেছে। তখন আমার অন্যরকম চেহারা ছিল, গয়না পরা, লাল পেরে শাড়ি, গা থেকে আঁচল খসে বাতাসে উড়ে উড়ে পড়ছে, কোনো হুঁশ নেই। ছেলে যোগেন সেদিন ঠাকুরের গাড়ু দিতে গিয়ে আমাকে ওই অবস্থায় দেখেছিল। সেসব কি দিনই গিয়েছে মা। জ্যোৎস্না রাতে চাঁদের পানে তাকিয়ে জোর হাত করে বলেছি, তোমার এই জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। শ্রী শ্রী মা একদিন ঠাকুরের ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীর মারফত ঠাকুরের কাছে অনুরোধ জানালেন যাতে তার ভাব ও প্রেম হয় তার ব্যবস্থা করতে। ঠাকুর সে কথায় কান দেননি। পরে আর একদিন শ্রী শ্রী মা যোগিন মাকে বলেন, ওকে বলো, অর্থাৎ ঠাকুরকে বলতে, যাতে আমার একটু ভাবটাব হয়। লোকজনের জন্য ওকে এ কথা বলবার আমার সুযোগ হয়ে উঠছে না। দেখুন, মা তো ঠাকুরের কাছে যেতেই পারতেন না, তাই মায়ের যে সাধনার কথা বলবেন মা সেটুকুও বলতে যেতে পারছেন না। কিন্তু মায়ের কি সাধনার কোনো প্রয়োজন আছে? ধ্যান বা সমাধিস্থ হওয়ার কোনো প্রয়োজন আছে? আমরা শুনব গম্ভীরানন্দ মহারাজ কি বলছেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, যোগিন মা কথাটা সহজভাবে লইলেন। তিনি ভাবিতে পারিলেন না যে শ্রী শ্রী মা ও ঠাকুরের মধ্যে যে সুউচ্চ আধ্যাত্ম সম্বন্ধ রহিয়াছে তাহাকে সংসার ভূমিতে কার্যকর করিবার জন্য অপরের মধ্যস্থতার কোনো প্রয়োজন নাই। অথবা এ কথাও তাহার কানে উদিত হইল না যে শ্রী শ্রী মা জন্মাবধি এমনই উচ্চ স্তরে প্রতিষ্ঠিত আছেন যে অপরে না জানিলেও তিনি সর্বদা ভগবৎভাবে বিভোর থাকেন।
যোগিন মা শুধু ভাবিলেন, হবেও বা, মা যখন বলছেন তখন ঠাকুরকে ওই কথা অনুরোধ করব। পরদিন সকালে ঠাকুর একাকী তক্তপোষে বসিয়া আছেন দেখিয়া তিনি প্রণামান্তে শ্রী শ্রী মায়ের কথা নিবেদন করিলেন। ঠাকুর শুনিলেন, কিন্তু উত্তর না দিয়া গম্ভীর হইয়া রহিলেন। তাহার ঐরূপ অবস্থা দেখিয়া কথা বলিতে সাহস পাইত না কেউই। কাজেই যোগিন মাও বিনা বাক্য ব্যয়ে পুনরায় প্রণাম করিয়া নহবতে ফিরিয়া গেলেন। স্বামী গম্ভীরানন্দ আরো লিখেছেন, তিনি যখন আসিলেন তখন শ্রী শ্রী মা পূজা করিতেছেন, দরজা ঈষৎ উন্মুক্ত। ওই ফাঁক দিয়া তিনি দেখিলেন মা খুব হাসিতেছেন। মানে যোগিন মা যখন এলেন, ফিরে এলেন, তখন দেখলেন এরকম, এবং দেখলেন যে মা খুব হাসিতেছেন। এই হাসিতেছেন, আবার একটু পরেই কাঁদিতেছেন। দু চক্ষে ধারার বিরাম নাই। কতক্ষণ এইভাবে থাকিয়া ক্রমে স্থির হইয়া গেলেন, একেবারে সমাধিস্থ। তখন যোগিন মা দরজা বন্ধ করিয়া চলিয়া গেলেন। অনেকক্ষণ পর শ্রীশ্রী মা স্বাভাবিক অবস্থায় ফিরে এলে যোগিন মা তাকে বলেন, তবে মা, তোমার নাকি ভাব হয় না? শ্রীশ্রী মা লজ্জা পেয়ে হাসতে থাকেন। পূজনীয় স্বামী পরমেশ্বরানন্দজি লিখেছেন, ঝামেলার মধ্যে থাকিলেও তাহার দৃষ্টি কোনো এক অনন্তের দিকে প্রসারিত ছিল। স্বামী পরমেশ্বরানন্দ আরো লিখেছেন, একদিন শ্রী শ্রীমা জয়রামবাটিতে তার ঘরে শ্রী শ্রী ঠাকুরের পূজা করিয়া সমাধিস্থ হইয়া পড়িয়াছেন। এই অবস্থায় তাহার একজন সেবিকা ঘরে প্রবেশপূর্বক দেখেন আসনের উপর মায়ের এক বিরাট মূর্তি বসিয়া আছে। ইহা দেখিয়া তিনি ভয়ে বিস্ময়ে বাক শক্তি রহিত হইয়া বাইরে আসিয়া দাঁড়াইয়া পড়িলেন। অল্পক্ষণ পরে মায়ের সমাধি ভঙ্গ হইলে তিনি সেবিকার অবস্থা বুঝিতে পারিয়া তাহাকে কাছে ডাকাইয়া বলিলেন, তুমি এত ভয় পাচ্ছ কেন? ঠাকুর এসেছিলেন, কত কি হবে। মায়ের ওই কথার পর মহিলাটির মনে আর কোনো ভীতির ভাব রহিল না। স্বাভাবিক অবস্থা ফিরিয়া আসায় সব ভুলিয়া গেলেন সেই মহিলা। তাহলে মা এইভাবে সমাধিস্থ হতেন এবং মায়ের সেই সমাধির রূপ দেখে ভয় পেয়ে গেছিলেন মায়ের ভক্তকন্যা। শ্রী শ্রী মা সারদা দেবী কি ঠাকুরের কাছেই দীক্ষা নিয়েছিলেন? চলুন আমরা শুনি সে কথা। শ্রী শ্রী মা পুণ্যানন্দ নামে এক সন্ন্যাসীর কাছে শক্তি মন্ত্রে দীক্ষা গ্রহণ করেন। পরে দক্ষিণেশ্বরে ঠাকুরও তাহার জিহ্বায় একটি মন্ত্র লিখিয়া দেন।
ঠাকুরের যেমন ইষ্টদেবী ছিলেন কালী, তেমনি মার ইষ্টদেবী ছিলেন জগদ্ধাত্রী। ঠাকুর যে সকল দেবদেবীর আরাধনা করিয়াছিলেন সেই সকল দেবদেবীর মন্ত্রও মাকে শিখাইয়া দেন এবং মা ওই সকল মন্ত্রেও সাধনা করেন। আধ্যাত্মিক রাজ্যের খুঁটিনাটি ব্যাপার ঠাকুর নানাভাবে হৃদয়ঙ্গম করাইয়া দিতেন মাকে। মাকে তিনি কুলকুণ্ডলিনী, ষটচক্র ইত্যাদিও কাগজে আঁকিয়া দিয়াছিলেন। তাহলে শুধুমাত্র ঠাকুরই যে সর্বধর্মের সমন্বয় করতে গিয়ে সব ধর্মের সাধনা করেছেন তা নয়, শ্রী শ্রী মা সারদা দেবীও অনেক দেবদেবীর সাধনা করেছেন। এই যে এখানে যে ঠাকুর যত দেবদেবীর আরাধনা করেছিলেন সকল দেবদেবীর মন্ত্র মাকে তিনি শিখিয়ে দিয়েছিলেন। এবং আমরা জানি ষোড়শী পুজো করে ঠাকুর মাকে তার সমস্ত সাধনার ফল, জপের মালা সব মায়ের কাছে তুলে দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন, মাকে সেই দায়িত্ব দিয়েছিলেন যে আগামী দিনে মা হয়ে জগতের কল্যাণ করতে হবে। তো সেই কল্যাণ কার্যে মায়ের এই সাধন জীবন খুব সহায়তা করেছিল। মা ছিলেন নীরব তপস্বিনী, নীরব সাধিকা। মা সংসারের নানা জটিলতার মধ্যে থেকেই সাধনা করেছেন। কল্পনাও করতে পারি না যে কতটা মায়ের কষ্টকর জীবন ছিল, কিন্তু তার মধ্যে দিয়েও মা কিভাবে এই সাধনা করে গেছেন, নীরব তপস্যা করে গেছেন। সর্বদা উচ্চ ভূমিতে মা থাকতেন। মা বলতেন যে আমি নিজেকে নিচে নামিয়ে রাখতেন মা। পাছে মা, এই যে ঠাকুর বলছেন যে মা ঈশ্বরীয় প্রসঙ্গ শুনে মা এক অন্য লোকে না চলে যান, সেজন্যই মাকে যে এই কর্ম করতে হবে, এই জগৎ সংসারের জন্য যে বিরাট দায়িত্ব ঠাকুর সঁপে দিয়ে গিয়েছিলেন মায়ের উপর, সেই কার্যটা মাকে করতে হবে। সেজন্যই মা নিজেকে এইভাবে সর্বদা রাখতেন। নিজের স্বরূপ কখনো তিনি প্রকাশ করতেন না, যেন একদম আমাদের আট প্রৌঢ়ে মা। মা ছিলেন স্বয়ং ভগবতী, স্বয়ং ঈশ্বরী, তিনিই সব, অথচ তিনি তাকে সেই আটপৌরে মায়ের বেশে সর্বদা রাখতেন, নিজেকে সর্বদা নিচে নামিয়ে রাখতেন। তিনি অন্তর্যামী, তিনি তার সন্তানের মনের কথা বুঝতেন। ওই যে একজনকে মা তার সাধনার অলৌকিক রূপ দেখালেন সমাধিস্থ হওয়ার, তারপরে সে যখন ভয় পেয়ে গেল তখন মা অন্তর্যামী বুঝতে পারলেন যে তিনি ভয় পেয়েছেন। মা বললেন, ভয় পাচ্ছ কেন বাবা, ভয় পেও না। তারপরে আবার যখন স্বাভাবিক হলেন তখন তিনি ভয় থেকে মুক্ত হলেন। তো এরকম বহু ঘটনা আছে যে মা তার রূপ দেখিয়েছেন। আজ আমরা শ্রী শ্রী মায়ের প্রসঙ্গে অনেক কথাই জানলাম।
মায়ের সাধনা জীবন কেমন ছিল তাও জানলাম। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে, সমস্ত মহারাজদের চরণে, মাতাজিদের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।